আজকে এই লোকগুলো তোর বাপের কবরের স্থান বাঁচাবে আর কালকে মারা যাওয়ার পরে সমাজের সামনে লাশবাহী বাহি জানাজা নিয়ে ওই কবরস্থানে তুই যাবি লজ্জা করে না এই জয়নাল মফেজুল রফিকুল মুস্তাক নজরুল এক সেকেন্ডের মধ্যে দোকান বন্ধ করে নিজের বাপ নিজের মা নমাজ পেটে ধরে রেখেছে ওই মাকে কোথায় কবর দিবি সেই কবরস্থান বাঁচানোর লড়াই চলছে আল্লাহর ওয়াস্তে আল্লাহর কসম কয়েক সেকেন্ডের মধ্যে এখানে হাজির হবে যদি না হয় তাহলে কিছু স্ট্যান্ডার্ড টাইপের মুসলমান আছে কিছু স্ট্যান্ডার্ড টাইপের মুসলমান আছে উকিল ডাক্তার মুক্তার শিক্ষক তারা বলছে সিগারেটে টান দিতে দিতে এটি অশিক্ষিত ধর এটি অশিক্ষিত বুঝে না কিছু সারা কে ডেকেছে না ডেকেছে টুপি টাপা পরে হাজির আমরা যারা এখানে উপস্থিত আছি আমার আল্লাহর জন্য অশিক্ষিত হাজার বার হতে চায় আমরা আমার নামের জন্য হাজার বার শিক্ষিত হতে চাই আমরা আমার সাইয়াতের জন্য হাজার বার অশিক্ষিত হতে চাই আর ওই স্ট্যান্ডার্ড টাইপের মুসলমান সহ আমার অমুসলিম ভাইরা বলছে এই কাটমোল্লা এই মোল্লা কাটমোল্লা লুঙ্গি বাহিনী তোরা আইন আটকাতে পারিস লোকসভা রাজ্যসভা রাষ্ট্রপতির সাইন হয়ে গেছে একজন স্টেজে বলছে আর এরা হুক্কা হুয়া করতে এইভাবে কি মোল্লা কাট মোল্লারা আইন বাতিল করতে পারে আমি মোফাক্কেরুল ইসলাম কলকাতা হাইকোর্টের আইনজীবী বলছে এরকম অজস্র আইন আছে যে আইনগুলোকে সুপ্রিম কোর্টে মামলা করে মামলা করে এমন ঠান্ডা ঘরে ঢুকিয়ে দেওয়া যায় যে কেমতের আগের দিন পর্যন্ত তাদের ডেট আসবে না আমি মনে হয় যারা কাঠমোল্লা যারা মুসলিম ভাই ফেসবুকে কমেন্ট করছে তোরা যা পারবি কর আটকাতে পারবি না তাদের উদ্দেশ্যে বলে সুপ্রিম কোর্টে ষোলোর বেশি মামলা হয়েছে গোটা ভারতবর্ষের বুকে একশো পাবলিক লিটিগেশনের মামলা হয়েছে এই মামলাকে একসাথে মোচার দিয়ে যখন আমাদের মতো এই জাতের আইনজীবী এই কম এই জাত এই পায়ের পক্ষ থেকে গিয়ে সুপ্রিম কোর্টে এক মোচার মারবে কেয়ামতের আগের দিন পর্যন্ত এই আইন পাস হলেও আমার পাপের কবরকে হাত দিতে দেব না ইনশাল্লাহ অনেকে বলছে এই মোল্লা এই কাঠমোল্লা এই মোল্লা তোর আল্লাহ খুব শক্তিশালী আল্লার ঘরকে বাঁচানোর জন্য তুই জান দিচ্ছিস কেন রে মল্লাহ তোর আল্লার শক্তি শেষ হয়ে গেছে নাওজবিল্লাহ এরকম মন্তব্য করছে মোল্লা কাটপল্লাহ লুঙ্গি বাহিনী তোর আল্লাহর ঘর বাঁচাতে তোদের মতো লোককে কেন হচ্ছে তোর আল্লাহর শক্তি কমে গেছে নাকি কে এই রকম করে মন্তব্য করছে হ্যাঁ শুনে যা শুনে যা শুনে যা কোরআন এবং হাদিস কে মানে আল্লাহ বলেছে আমার প্রিয় নবীর পরে কোন নবী আসবে না আমার সামনে যারা বসে আছে আবাবিল পাখি আসবে না আবাবিল পাখি মুখে পাথর নিয়ে আসবে না হে আল্লাহ আমাদেরকে আমার সামনে যারা বসে আছে তাদেরকে আবাবিল শক্তি আবাবিল পাখির মতো শক্তি দান করো আমরা ইসলাম ধর্মাবলম্বী মানুষ আমাদেরকে হজরত উমারের মতো শক্তি দান করো হে আল্লাহ আবাবিল পাখিকে পাঠানোর দরকার নেই আমাদের জাতবাকে তুমি এমন তৈরি করো আবু লাহাব আবু জাহেল এ তো চুটকি কা বাত হে মেরে ভাই এতো চুটকি কা বাত হে এগলো আমাদের হারওয়া বসির হাত হাসনাবাদ উত্তর চব্বিশ পরগনার লোকেরই জুটবে না জুটবে না এ হাওড়া হুগলিবাসী হুগলি বাসে তোমাদেরও প্রয়োজন নেই আমার এলাকার এই ছুটন্ত বাঘ চিতা যারা আছে তারা যদি একবার জেগে যায় ইনশাল্লাহ এই আইন তো দূরের কথা যারা এই আইন পাস করেছে তারা দেশ ছেড়ে পালিয়ে যাবে অনেকে বলছে অনেকে বলছে মুসলমানদেরকে উস্কে দিচ্ছে মুসলমানদেরকে উস্কে দিচ্ছে আরে মুসলমানদেরকে উস্কাতে হয় না এক এক একটা একটা মুসলমান মতো ইসলাম বাচ্চার অনেকে বলছে উস্কাচ্ছে আমি বলছি আরে ইতিহাস জানিস না আমাদের মতো লোক আজিজ ভাইয়ের মতো লোক হুজুরের মতো লোকেরা এই সমস্ত চিতা বাঘদেরকে টেনে রেখেছে একবার এক সেকেন্ডের জন্য যদি ইশারা দিয়ে দেয় আল্লাহ মালিক গায়েবের মালিক আল্লাহ তালা জানে কি ধরনের খেলা হয়ে যাবে আমিও জানি না কি ধরনের হয়ে যাবে আমরা উস্কানি দিতে নয় আমার জাত আমার কমকে উস্কানি দেওয়ার ব্যাপার নাই এমনি তাদের রক্ত চিতাবাঘের থেকে বেশি তাই উস্কানি ফুস্কানির কোন ব্যাপার নাই বর্তমান দিনে এই সরকার যে অত্যাচার গুলো করছে তার প্রতিবাদ তারা করছে আচ্ছা এই ওয়াকাব বিলটা কি না জেনে আমি ফেসবুক চালাই আমার ফেসবুকে সমল বাবু কমেন্ট করছে ঠিক করেছে ভালো করেছে আমি লিখছি ধরমতলা চলো ও বলছে ঠিক করেছে ভালো করেছে আরে দেখ কি লিখেছি দেখ ধর্মতলা যাওয়ার কথা বলছি রে ভাই ওখানেও ঠিক করেছে মো দি মো দি ভাই শ্যামল বাবু ক্লিয়ার করে দি দীপঙ্কর বাবু ক্লিয়ার করে দি আপনি যে মহিলাটাকে সিঁদুর পরিয়ে ঠাকুর দিয়ে পুরোহিত দিয়ে বিয়ে করেছেন হাড়োয়া তথা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের মুসলমানরা আপনার বউটাকে দেখে লোভ লেগেছে আই লাভ ইউ শ্যামলের বউ এটা নয় এটা নয় আমি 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 মুফাক্কিরুল ইসলাম আমার ভাই আজিজ আমার হুজুর আমার যত ভাই এখানে বসে আছে যারা মোহর দিয়ে খরচ খরচা করে যাকে বিয়ে করে এনেছে আমার বউ যাকে আমি মোহর দিয়ে এনেছি শ্যামল বাবু প্লিজ শ্যামল বাবু দীপঙ্কর বাবু ক্লিয়ারলি একটা কথা শুনে নেন ভুল বুঝছেন আপনি যেটা ভাবছেন সেটা নয় আমরা মুসলমানরা আপনার বউকে কেড়ে নিয়েছি কাটতে দিবে না মোদি জিন্দাবাদ না মুসলমানরা যে মহিলাটাকে বিয়ে করে এনেছে ওই বউটাকে দেখে কেন্দ্রীয় সরকারের লোভ হচ্ছে আই লাভ ইউ উকিল সাহেবের বউ আর আমি বেঁচে আছি আমি বেঁচে আছি আমার মহরদা বউকে সরকারের পছন্দ হয়েছে আর বলবো নিয়ে নে আইন পাশ করে তা হয় হবে না শ্যামলবাবু ক্লিয়ার হলো কি দীপেন্দর বাবু ক্লিয়ার হলো কি যে আপনার বউকে নিয়ে টানাটানি নয় আমার বউকে সরকার টানাটানি করছে সেই বিলটার আমরা প্রতিবাদ করছি আমার বাপ আমার বাপ আমার দাদু এই এলাকাতে মাথার ঘাম পায়ে ফেলে যে অর্থ উপার্জন করেছে মালকড়ি উপার্জন করেছে আল্লাহ যে সম্মান দিয়েছে যে টাকা দিয়েছে অর্থ দিয়েছে সেই অর্থ দিয়ে একটা জমি কিনে নিয়েছি জমিটাকে কিনে নিয়ে আল্লাহর ওয়াস্তে দান করেছি এবং তার পরচাতে খতিয়ানে আনে দলিলে লেখা আছে মুসলিম সমাজের ব্যবহারের কার্যে এবং আল্লাহর ওয়াস্তে দান করে দিলাম তোর বাপের জমি নিলাম আমার বাপের জমি মাথার ঘাম পায়ে ফেলে যে জমিটা কিনেছে ওইটা জমিরে বাবা আমার এলাকার বাপ চাচারা বাড়ি বাড়ি গিয়ে ধান ভিক্ষা করে ধান চাঁদা করে টাকা চাঁদা করে বিভিন্ন রকম চাঁদা উঠিয়ে আল্লার ঘরটাকে সুন্দর করে তৈরি করেছে জিপ দিয়ে চাটা যাবে এত পরিষ্কার আছে আর ওইটাকে সরকার এসে যদি বলে এ মসজিদ আমক চাইয়ে কালিয়া বাপরে বাপরে বাপ কালিয়া খুব মসজিদ দে দেগা এত বড় পাগল হয়ে গেছি আমরা নাকি না না আমরা পাগল কালিয়া মসজিদ নিবে কালিয়াকে মসজিদ দিয়ে দেবো কালিয়া কবরস্থান নিবে দিয়ে দেবো এই এলাকা দিয়ে আল্লাহর কসম অল্লাহ আল্লাহর কসম এই এলাকা দিয়ে যখন গাড়িটা নিয়ে যায় গাড়িটা যখন নিয়ে যায় চার চাকাটা দিয়ে যায় আর ব্রিজটা পার করে ডান দিকে যখন সেই সুন্দর মিনার গম্বুজ দেখতে পায় কসম আল্লাহর আল্লাহকে সাক্ষী রেখে বলছি গাড়িতে এসি থাকলেও তার থেকে বেশি দিলটা ঠান্ডা হয় এই মসজিদ মাজার দরগা খনকা দেখে আর এই মসজিদ মাজার খানকার দরগা ঈদগাহ সব নিয়ে নিব হ্যাঁ তোর বাপের জিনিস নিয়ে নিবি আয় দেখা যাবে খেলা আচ্ছা এটা গেল বুঝা গেল আর দুটো কথা বলে হুজুরেরা এখানে বসে আছে এই আইনটাতে কি চেঞ্জ করলো আমরা কেন এগুলো করছি এই এলাকাতে দশ হাজার মুসলমান বাস করে কয় হাজার দশ হাজার ভালো করে জিনিসটা বুঝুন দশ হাজার মুসলমান বাস করে আর এই রোডের পাশে যে মাঠটা ধরে নেন কবরস্থান দশ বিঘা কোনটা মাঠ এই যে চা খেলাম এই পাশে লরি ফরিগুলো যে আছে তো ধরুন এই এলাকাতে দশ হাজার মুসলমান আছে আর এটা দশ বিঘার কবরস্থান সরকারের বাপের তো জমি নেই সরকারের বাপের বা সরকারে যারা আছে তাদের বাপের জমি নাই আমার বাপের জমি যেটা এখানে দান করা আছে সরকারের বক্ত বলে এই হারবা এই যে হারবার মানুষ তোদের এই পাড়াটাতে দশ হাজার মুসলমান আছে তোরা তো মরিস আল্লাহর ইচ্ছাতে তোরা মরিস মাসে একটা দুটা তিনটা চারটা দু মাসে একটা পাঁচ মাসে একটা একটা টোটাল এক বছরে দশটা মানুষ মরি দশ বিঘা জমিটা এত দামি ওইখানে যদি সুন্দর করে ঘেরে বাস স্ট্যান্ড করে দিই তাহলে খুব ভালো হবে উন্নয়ন হবে এটা দেখে আবার কিছু দীপঙ্কর বাবুর মতন লোক ওরাও বলছে হ্যাঁ খুব ভালো হবে খুব ভালো হবে এটা হ্যাঁ তোর বাপের জায়গা আমার বাপের জায়গা দেওয়া আছে এই এলাকার মানুষ কবর দিবে বলে সরকারের ইচ্ছা হলো এই যে এই এলাকার দশ হাজার মানুষ এক বছরে মরে দশটা এদের কবরে মাটি দেওয়ার পর আবার কবর পূরণ হয়ে যায় এতটা জায়গা নিস না রে মুসলমান চার কাঠা নে আর বাকি সাড়ে ন বিঘা আমাদেরকে দিয়ে দে চার কাঠা নে দশটা মানুষকে মাটি দিতে কত লাগে কাঠাটা নে নে আর বাকি সাড়ে ন কাঠাটা আমাদেরকে দিয়ে দে এইটাতে আমরা টোটো স্ট্যান্ড ভুটভুটি স্ট্যান্ড বাস স্ট্যান্ড পানের পিঠ সব গিয়ে ফেলবো আরে আমার ওখানে শুয়ে আছে যে বাপের পানিতে আমি তৈরি হয়েছি যে বাপের রসে জন্ম হয়েছি আমার দাদু শুয়ে আছে ওখানে আমার মা শুয়ে আছে আমার খালা শুয়ে আছে আমার ফুফা শুয়ে আছে আমার ফুপি শুয়ে আছে আর তুই তিন দিনের বই ভাতকে বলিস অন্য আমার বাপের দেওয়া জায়গাটাতে এসে বলছিস যে এই জায়গাটা দে আর আমার বাপের কবরে তুই টোটো চালাবি বুটবুটি চালাবি গাড়ির চাকা ঘুরাবি পানের পেট ফেলবি এটা হতে পারে আমি রক্ত বেঁচে আছে গায়ে এটা হয় নাকি এটা মানা যায় আমার বাপের কবরে টোটো চালাচ্ছে আর আমি বেঁচে আছি এ আমি কেমন আমি এ আমিটা কেমন আমি যে আমি বেঁচেও আছি আর আমার সামনে আমার বাপের কবরে টোটো চালাবে পানের ফেলবে এ কি রে ভাই না এগুলো কোনো কাহিনী চলবে না এটা গেল একটা আচ্ছা এই এলাকাতে একটা কবরস্থান আছে এই এলাকাতে দ্বিতীয় নাম্বার পয়েন্ট এই এলাকাতে কবরস্থান আছে ওই কবরটাতে বৃষ্টির দিনে মাটি দিতে গেলে কবরে পানি উঠে যায় এই এলাকার একজন হাজি সাহেবকে বললাম হাজি সাহেব আপনাকে আল্লাহ অনেক টাকা দিয়েছে বাবা আপনি হাজি সাহেব মানুষ আপনার ওখানে উঁচু একটু চার কাঠা জায়গা আছে ওইটা একটু দান করেন এও বললো ঠিক আছে নে নবাবের ছেড়ে যাওয়া বংশধর মুসলমানকে নবাবের ছেড়ে যাওয়া বংশধর এদের মন মানসিকতা আপনি যদি বিস্তারিত ইতিহাস দেখেন তাদের এদের শরীরের থেকে কলিজাই বেশি শরীরটাই কম কলিজাটাই বড় ইতিহাস দেখে নেন আমার কথা যদি মিথ্যা মনে হয় তাহলে ইতিহাস দেখে নেন তো এই হাজি সাহেব চার কাঠা জায়গা দিতে গেলে হাজি সাহেব মুসলমান কিনা কতদিন থেকে মুসলমান মুসলমানি করা আছে কিনা খতনা দাওয়া আছে কিনা এগুলোর সার্টিফিকেট নিবে যে হ্যাঁ আমি হাজি আব্দুর রহিম আমার খতনা দেওয়া আছে ওইটারও একটু ছবি তুলে নিয়ে হ্যাঁ আমি খতনা কাটা হাজি সাহেব রহিম আমি এই মোজ এই একটা সার্টিফিকেট লাগবে এই সার্টিফিকেটটা নিয়ে জমি দান করবে কবরস্থানের জন্য এই আইনটা পাস করেছে আমাকেও কলকাতা হাইকোর্টে কিছু রাজনৈতিক দলের নেতা তারা আমাদের বন্ধু বিজেপির হোক আর কংগ্রেসের হোক তৃণমূলের হোক আই এর হোক আর যা যা পার্টি আছে সবার বিজেপির হোক ওরাও কিন্তু আমাদের সাথে হ্যাঁ হ্যাঁ কি রে তো ভোট আছে আমাদের কোটে ভোট আছে তো আমাকে এসে তিন চারটা পার্টির লোক এসে বলছে তুই বেশি একটু মুসলমান মুসলমান করছিস কি করছিস তুই একটু বেশি মুসলমান মুসলমান করছিস তাই নাকি এ বাবা হ্যাঁ কি করছি আমি বলছি আপনি একটু মুসলমান মুসলমান বেশি করছিস মানে আমরা যেহেতু একই তুই তাকারি করে বলি এ তুই একটু বেশি আই বলা এ শোন নে নে চা চু খা আর বলতো আমার দাদু মুসলমান আমার দাদুকে মুসলমান আমার বা মুসলমান তো আমি কি কি করবো না না তোরাই বল মাইরি পা ধরে বলছি আমার বাপ মুসলমান আমার দাদা মুসলমান আমি মুসলমান আমার বেটা মুসলমান আমার আগামী প্রজন্ম মুসলমান হবে এটাই তো স্বাভাবিক এটাই স্বাভাবিক তোর মতন একটা তিন দিনের বৈরাগী চার দিনে সরকার গঠন করে সাতশো বছরের ইতিহাস মুসলমানরা শাসন করেছে তিন দিন চান্স পেয়েছিস আমাদের দুর্বলতার কারণে আমরা এক থেকে ভিন্ন হয়ে গেছি তার কারণে আর তুই এসে বলবি তোর খতরা হয়েছে কিনা সার্টিফিকেট দিয়ে তোকে দেখাবো যে আমি মুসলমান কিনা হ্যাঁ মরার পরে কবরে আসবে জিজ্ঞাসা করবে তোমার মালিককে ওলামায়ে একরাম আছে তারা বলবে তারা বলবে তুই কে হু আর ইউ ম্যান কবরে ঢোকার পরে মাইয়াতকে রেখে চলে গেল ফেরেশতারা এসে বলবে তো রবকে বা আরো যে প্রসে আপনারা জালসা জুলুসে শুনেছেন আচ্ছা এ কে রে ভাই এ বলছে যে তুই মুসলমান কিনা জমি দিতে পারবি কিনা তুই কে হু আর ইউ ম্যান মুসলমানরা যদি একবার জেগে যায় এ ভাই এ যারা বলছে হিন্দু মুসলমান করছে তাদেরকে বলে ডাক্তার নিয়ে আয় ডাক্তার কাট کولی যা চিড়ে দেবো کولیjata বার করে দেখ সমল বাবু তোমার পাপের নামে আমার নামে কোনো আমার হৃদয়ে কোনো বিদ্দেশ নেই আমরা হিন্দু মুসলমান করি না আমরা হৃদয়ে জায়গা দেওয়ার নাম মুসলমান প্রত্যেকটা জাতিকে হৃদয়ে নিয়ে বুকে নিয়ে বসবাসকারীর নাম মুসলমান এই মুসলমানকে যারা হৃদয়ে নিয়ে থাকে যদি মনে করে সেই লোকগুলো যে হৃদয়ে জায়গা পেয়েছি মাথায় উঠে যাব। আর উঠে একটু নাচব তাহলে বলে দি হৃদয় হৃদয় থাক থাক ভাই মাথায় উঠার চেষ্টা করিস না এমন জীব সমুদ্রের গভীর তলে গিয়ে পড়ে যাবি বোঝাতে পারলাম না মনে হয় বুঝাতে পেরেছি থাকবে আরো জোরে আরো জোরে না এই ও চিহ্নিত করতো ওর বাপের কবরটা অন্য জায়গায় ডিসিপি তে খুঁড়ে নিয়ে চলিয়ে জোরে হবে নাড়ায় তাক রে নাড়ায় ভাই বক্তব্য শেষ করতে আমরা আমরা আমাদেরকে চিনতে ভুলে গেছিলাম আরে আমরা তো নবানের লোকজন আমরা ভাবলাম আমরা ভাবলাম তিন তালাক পাস করে থেমে যাবে তিন তালাক পাস করে থেমে যাবে এই করে থেমে যাবে আরে একটু চুলকালে চুলকা এবার চুলকাতে চুলকাতে আবার আমরা ভেবেছিলাম যে একটু এদিক ওদিক করে মনে হয় থেকে যাবে ঠিক আছে থাক এই জয়নাল তুই তোর মতো চল মফিজুল তুই তোর মতো চল কিন্তু যখন বাপের কবর মাজার খানকা দরগাতে হাত দিয়েছে আমরা সবাই এক ইনশাল্লাহ আগামী দিন আজকের পর থেকে কসম খেতে হবে ওয়াকাফ বোর্ড নিয়ে যেখানে মিটিং হোক ব্রিগেডে হবে সেখানে তো যাবেন মেয়ে ছেলে বেটা বউ বেটি জামাই ফুঁপাফুঁপি কালাকালি চা সবাইকে নিয়ে অনুষ্ঠানে হাজির হয়ে সমাবেশে বিক্ষোভে হাজির হতে হবে মানে টোটোতে যখন যাবে টোটোতে বাসে ভ্যানে রিক্সাতে তখন না সমস্ত জায়গাতে আগামী দিন আন্দোলনগুলোতে আমরা শুধু নয় অনেকে বলছে মহিলা মহিলা আরে আমরা এসছি এটা তো আগে লোট নে আমার মা বোনেরা তো এখনো বাড়িতেই আছে কি হ্যাঁ যাই হোক আপনারা ভালো থাকুন আগামী দিন এটা নিয়ে যেখানে প্রোগ্রাম হবে আপনাদের সবাইকে জোরহাট করে বলছি আমি আপনার জাতের আপনার কমের আমার মায়ের পেটের ভাইয়ের মতো ভাই যারা আছে তাদের সবাইকে বলছি ভাই কাজ বাদ দিয়ে দোকানদারি বাদ দিয়ে আরে কবরটাই দিতে পাবি না তো যা দোকানদারি করে করবি কি রে ভাই হ্যাঁ আজব কথা আচ্ছা যদি বলে যে না আমি আমি ময়ন আমি জয়নাল আমি দোকানদারি করব আর আমার বাপকে গঙ্গাতে ভাসিয়ে দেব এই যে নদীতে হ্যাঁ তোকে তোর বাপের নিজের কেনা কবরস্থানে কবর দিতে দিবে না আর ওর মা গঙ্গা গঙ্গাতে তোকে ফেলতে দিবে কি বোঝে না ব্যাপারটা তাই কোন চান্স নেই সুযোগও নেই তাই সুযোগ এই চান্সে मोदी বা অন্যান্য যারা আছে মুসলমানদের ইঞ্জিনের হর্সপাওয়ার একটু কম উঠে বসে যায় কিন্তু আল্লাহই আল্লাহর কসম এইবারে শেষ খেলা এইবারে শেষ এইবারে কি হবে এইবারে শেষ karenge ya marenge karenge ya আরে জোরে বল না রে যা হবে বাড়ি হবে এতেই ইনশাল্লাহ আগামী দিন আজিজ ভাইয়ের অত্যন্ত রিকোয়েস্টে কিন্তু আজকে এসছি চারটা মিটিং এটা হচ্ছে চার নাম্বার ক নাম্বার বেঁকি বাজার ফিফা বাজার পাইক পাড়া তারপরে হারোয়া প্রত্যেক হ্যাঁ আমিনপুর প্রত্যেক দিন ওই যে বললাম জয়নালের বাপের কবরকে নিয়ে আমি চিন্তিত আমার বাপের খবরকে নিয়ে না কিন্তু ভুল বুঝছেন বোঝাতে পেরেছি কি যে আমার বাপের কবরকে হাইকোর্ট থেকে অর্ডার করে ধর্মতলায় কবর স্তাপ করতে পারবো তোমরা পারবে না তাই তোমাদেরকে বেশি করে জাগতে হবে তাই আগামী দিন একত্রার আহ্বান জানিয়ে যেখানে যেখানে মিটিং হবে চল মিটেক চল মিটেক চা খেলা খেলা চলবে বাড়ি বাড়ি গ্রাম গ্রাম পাড়া পাড়া একটা পতাকা নিয়ে একটা ফ্লেক্স ছাপিয়ে তিনজন মিলে হলো ওইটাকে ছবি তুলে সোশ্যাল মিডিয়াকে ফেসবুক টুইটার হোয়াটসঅ্যাপ যা আছে সব দখল করে নেব ওরা যদি ওয়াকাফ সম্পত্তি দখল করতে পারে আমরা মুসলিম সম্প্রদায়ের পক্ষ থেকে ঘোষণা করছি ফেসবুকে টুনটুনির মা ননিরে ননি কিছুই চলবে না শুধু ওয়াকাফ ফেসবুক দখল করে নেব ফেসবুক ইনশাআল্লাহ আপনারা ভালো থাকুন আমার ইয়াং এবং প্রাণপ্রিয় ভাই যারা আছে আমি সহ আমরা এই বিলের বিরোধিতায় রক্ত দিতে রাজি আছি আর একবার এই ওর রক্ত চলবে না বয়স হয়ে গেছে টাটকাগুলো দেখা চালাও ইনশাল্লাহ আমরা সবাই মিলে এক হয়ে ভালো থাকি আগামী দিন হারোয়ার মানুষের সাথে কিন্তু আমার একদম অন্তরের সম্পর্ক আই লাভ ইউ আর আই লাভ ইউ টু এর সম্পর্ক কোনো কাহিনী এখানে চলবে না ডাইরেক্ট একদম তাই যখন যেখানে যেভাবে পারি না কেন আপনাদের পাশে থাকবো অঙ্গীকারবদ্ধ হয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম বারাকাতুহু বসুন আমাদের হুজুর কেবলা আছেন হুজুর কেবলা আছেন তিনি বক্তব্য রাখবেন তার আগে আমাদের ভাইজান হুজুর আমাদের সৈয়দ লাভি বাবান ভাইজানকে কিছু বলার জন্য মাইকার ফোনে আহ্বান জানাচ্ছি